এখানে পাঁচতলা ভবন আমরা নির্মাণ করব বা আটতলা ভবন নির্মাণ করব, সেরকম আমাদের স্বপ্ন আছে। আপনাদের সবার সার্বিক সহযোগিতায় আমরা হয়তো বা সেটা বাস্তবে রূপ দিতে পারবো।
এই মন্দিরের প্রতিষ্ঠাতা সদস্য, অন্যতম প্রতিষ্ঠাতা সদস্য মতুয়া খগেন হালদার জয় আজকের বার্ষিক সাধারণ সভা উপলক্ষে তার সংক্ষিপ্ত বক্তব্য ও অনুভূতি পেশ করছে। মঞ্চে আসছে খগেন হালদার জয়।
জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ। আজকের ঢাকাস্থ পূর্ণব্রহ্ম শ্রী শ্রী হরিচাঁদ মন্দির পরিচালনা পরিষদের প্রথম বার্ষিক সাধারণ সভা অনুষ্ঠিত হতে যাচ্ছে। উক্ত সাধারণ সভায় সভার সম্মানিত সভাপতি আমাদের মাঝে উপস্থিত হয়েছেন পরিচালনা পরিষদের সম্মানিত উপদেষ্টা মণ্ডলীগণ, উপস্থিত আছেন পরিচালনা পরিষদের সহসভাপতি মণ্ডলীর সদস্যবৃন্দ, উপস্থিত আছেন আমাদের সুযোগ্য সাধারণ সম্পাদক সহ যুগ্ম সাধারণ সম্পাদকবৃন্দ সহ পরিচালনা পরিষদের অন্যান্য গুরুত্বপূর্ণ নেতৃত্ববৃন্দ সহ বিভিন্ন জায়গা থেকে আগত আমার ঠাকুরের প্রাণপ্রিয় ভক্তবৃন্দ, সকলকে আমি শ্রেণীভেদে শুভেচ্ছা ও নমস্কার জানাচ্ছি। সুধী হরি ভক্তবৃন্দ, আপনারা জানেন ঢাকাস্থ পূর্ণব্রহ্ম শ্রী শ্রী হরিচাঁদ মন্দির, এটা প্রতিষ্ঠার একটা ইতিহাস রয়েছে, অনেকেরই জানা আছে। এটা দীর্ঘ 15 বছর আগে 2010 সালের 7ই মার্চ এই হরিচাঁদ মন্দির ঢাকার প্রাণকেন্দ্র ঢাকা বিশ্ববিদ্যালয় এর মতো জায়গায় আমরা প্রতিষ্ঠা করেছিলাম। তো হরিচাঁদ মন্দির প্রতিষ্ঠার পর থেকেই আমাদের এই মন্দির পরিচালনার জন্য কয়েকটি পরিচালনা পরিষদেই এখানে দায়িত্ব পালন করেছেন। তো আজকে আমরা অত্যন্ত আনন্দিত যে আজকে প্রথমবারের মতো আমাদের এই 2024-25 যে কমিটি আমরা দায়িত্বে রয়েছি, আমরা এই প্রথমবারের মতো আমাদের আয় ব্যয়ের একটা স্বচ্ছ হিসাব আমরা এখানে উপস্থাপন করতে পেরেছি। আর আপনারা জানেন, এই পরিচালনা পরিষদ দায়িত্ব নেওয়ার পরেই আমার অর্থ সম্পাদক প্লাস সাধারণ সম্পাদক বর্ণনা দিয়ে গেছে, আপনারা জানেন, কিছু কথা বলি। যেমন আমাদের মন্দিরের প্রবেশ পথে এখানে যদি কালী মন্দিরে কোনো অনুষ্ঠান হতো, সেখানে আমাদের প্রবেশে অনেকটাই বাধার সৃষ্টি হতো। এই প্রবেশ পথকে প্রশস্ত করার জন্য প্রথমেই আমরা কাজে হাত দিই এই কমিটির মাধ্যমে। পরবর্তীতে এই মন্দিরের রান্নাঘর প্রতিষ্ঠা করা নতুন করে, পাশাপাশি মন্দিরের যে সুরক্ষা দেয়াল, আপনারা জানেন বিগ বাজেটের একটা দেয়াল আমরা নির্মাণ করেছি। আমাদের পরিকল্পনা আছে, হয়তো ঠাকুর যদি চান স্বল্প সময়ের মধ্যেই এখানে গুরুচাঁদ ছাত্রাবাসে, আপনারা জানেন যে এখন প্রায় 40-এর উপরে ছাত্ররা এখানে অলরেডি আছেন। গুরুচাঁদ ছাত্রাবাসকে কিছুটা আমরা প্রশস্ত করেছি। সামনের দিনে হয়তোবা গুরুচাঁদ ছাত্রাবাসের যে আমাদের স্বপ্ন, এখানে 5তলা ভবন আমরা নির্মাণ করব বা 8তলা ভবন নির্মাণ করব, সেরকম আমাদের স্বপ্ন আছে। আপনাদের সবার সার্বিক সহযোগিতায় আমরা হয়তোবা সেটা বাস্তবে রূপ দিতে পারবো। আর আপনার আজকের কমিটির যে সম্মানিত আহ্বায়কের সম্পর্কে একটু কথা বলতে যাচ্ছি। আপনারা জানেন আমাদের শ্রদ্ধেয় রতন মণ্ডল আমাদের পরিচালনা পরিষদের সুযোগ্য সহসভাপতি, তিনি এই মন্দিরকে সুন্দরভাবে সাজানোর জন্য তার যে অবদান, আমাদের গুরুচাঁদ মন্দির আপনারা দেখতে পাচ্ছেন, এই গুরুচাঁদ মন্দিরের প্রতিষ্ঠাকালীন সময়ে তিনি প্রায় 5 লক্ষাধিক টাকা দিয়ে এই মন্দিরের ভিত তৈরি করার জন্য তিনি সহযোগিতা করেছিলেন। পরবর্তীতে আপনার মন্দিরের ভিতরে যে পর্দা, প্রায় 80,000 টাকার উপরে পর্দা, আমাদের বাথরুমের যে ব্যবস্থা ছিল না, সেটাকে তিনি সুন্দর থেকে সুন্দরতর করার জন্য যে সহযোগিতা, সর্বাত্মক সহযোগিতা তিনি এখনও পর্যন্ত করে চলছেন। আপনারা জানেন এই মন্দিরকে সম্পূর্ণ সিসি ক্যামেরার নিয়ন্ত্রণাধীন করা হয়েছে। এই সিসি ক্যামেরার সম্পূর্ণ ব্যয়ভার কিন্তু আমাদের আজকের যে আহ্বায়ক রতন মণ্ডল বাবু করেছেন। আর একজন বিশিষ্ট ব্যক্তির কথা স্মরণ না করলেই নয়, গুরুচাঁদ মন্দিরের কাজ অসমাপ্ত ছিল। এই অসমাপ্ত কাজ সমাপ্ত করানোর জন্য আমার শ্রদ্ধেয় সভাপতি অ্যাডভোকেট কালীপদ মিদ্যার বংশোদ্দেশ্বরী শ্রদ্ধেয় ইঞ্জিনিয়ার স্বপন মৃধা মহোদয়, তিনি প্রায় 4 লক্ষাধিকের উপরে টাকা দিয়েছিলেন গুরুচাঁদ মন্দিরের কাজ সমাপ্ত করার জন্য, তার প্রতি শ্রদ্ধা জানাচ্ছি। আজকে আমরা মন্দির যতটুকু সাজাতে পেরেছি, আমরা আজকের যারা বিজ্ঞজনেরা আছেন তাদের আলোচনার মাধ্যমে আমরা এটুকুই জানতে চাইব যে আগামীতে আমাদের মন্দিরের শ্রীবৃদ্ধিকল্পে কি কি করণীয়, আপনাদের কাছ থেকে সেই দিক নির্দেশনা আমরা প্রত্যাশা করব এবং এই আশাবাদ ব্যক্ত করে সকলকে আবারও প্রণাম জানিয়ে আমার সংক্ষিপ্ত আলোচনার এখানে সমাপ্তি টানছি। জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ।